নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার 26শে সেপ্টেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল মহা পঞ্চমী রয়েছে, মা দুর্গার কৃপায় এই চার রাশির হঠাৎ কপাল খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য চার রাশি, আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনবেন। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর নিয়মিত যে ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলোর ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনারও আগামীকাল ভাগ্য খুলে যেতে পারে। যে কোনো দিক থেকে আগামীকাল আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। আর এই অর্থপ্রাপ্তির কারক গ্রহ যেটা, সেটা হচ্ছে রাহু গ্রহ। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই রাহু কেমন রয়েছে, কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটিয়ে থাকে। আপনার যদি রাহু যদি শুভ থাকে কিনা, আপনার খুব অল্প সময়ের মধ্যে আপনি বড় অর্থ আপনি কিন্তু পাবেন। এর জন্য রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনার পরিধান করতে হবে। যাদের ক্ষেত্রে রাহু নেগেটিভ রয়েছে, দেখা যাচ্ছে 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনার পাওয়ার কবচ এবং রাহু রক্ষা কবচ আপনার পরিধান করতে পারেন। এটা কী হবে, আপনার এই আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবং সর্বোপরি আমাদের ভাগ্যভাব, যদি আমাদের ভাগ্যভাব শুভ থাকে, অর্থাৎ এই যে ডেস্টিনি, আমি বারবার বলি, যদি কপাল আপনাদের সাথ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। একটা কথা আছে জানেন, অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা, যে আমার তো রাশির নাম রয়েছে, আমার কেন হচ্ছে না? দেখুন, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি ভাগ্যচক্র সমান রয়েছে? দেখুন, আপনার যদি অতি প্রবল যোগ থাকে, আপনার যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি আপনার পারমিট করে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং এর সাথে সাথে দেখতে হবে আপনার নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, যদি শুভ থাকে কিনা। দেখা যাচ্ছে আমি বারবার বলি, রাহু, শুক্র এবং আপনার বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার ফেভারে থাকে, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। আপনার এখানে দেখার দরকার, জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করা দরকার। শুধুমাত্র অনেকে টিকিট কাটছেন, কৌশিকদা রাশির নাম রয়েছে আমি টিকিট কেটেই যাচ্ছি, না, এটা ভুল ধারণা। শুধু টিকিট কাটলেই যে অর্থপ্রাপ্তি হবে এটা না।
আপনার জন্মকুণ্ডলিতেও যোগটা থাকা দরকার রয়েছে। এর জন্য আপনারা অবশ্যই বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন এবং জন্মছককে যত সংস্কার করতে পারবেন চটজলদি অর্থপ্রাপ্তি ঘটবে। বর্তমানে রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ, গ্রহরত্ন এবং কনসালটেন্সির উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে শুভ দুর্গাপূজা উপলক্ষে। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র ভিডিও শুনলে হবে না, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখাতে হবে এবং আমি যে লাকি নাম্বারটা বলি সেটা অবশ্যই আপনারা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন কি না, আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবে। যে চারটি রাশির আমি কথা বলবো আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন এবং এই চারটি রাশির লাকি নাম্বারও আমি কিন্তু জানাবো। দেখুন, আগামীকাল দুর্গা পঞ্চমী রয়েছে, মহাপঞ্চমী, অর্থাৎ মা দুর্গার বিশেষ কৃপা এই চারটি রাশির উপর বিশেষ পড়তে চলেছে। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্য রাশি, আপনার কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার 4 এবং 6 কন্যা রাশি। দ্বিতীয় সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। সিংহ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে। আপনি সিংহ জাতক বা জাতিকা, আপনার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার যোগ কিন্তু রয়েছে। লটারি, ফাটকা যে কোনো দিক থেকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার 1 এবং আপনাদের 6। 3 নম্বর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ফিরতে পারে। ধনু রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। ধনু রাশির ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনাদের লাকি নাম্বার 8 এবং 4 ধনু রাশি। এরপর মহা সৌভাগ্য রাশি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ফিরতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির হঠাৎ ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মহাপঞ্চমীতে কর্কট রাশির কপাল খুলতে পারে মা দুর্গার কৃপায়। কর্কট রাশির যে লাকি যে নাম্বার 5 এবং 7, অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। এবং ছোট্ট অনুরোধ, আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।